আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে আরেকটি বিষয় নিয়ে হাজির, সেটা হলো জান্নাতি নারীদের বর্ণনা নিয়ে। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানে ঘোষণা করেন, যারা ফরহেজগার আল্লাহর নিকট তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত, তারা সেখানে থাকবে অনন্তকাল। আর রয়েছে পরিচ্ছন্ন সঙ্গিনীগণ এবং আল্লাহর সন্তুষ্টি, আর আল্লাহ তার বান্দাদের প্রতি সুদৃষ্টি রাখেন। তাহলে সেখানে জান্নাতে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন সঙ্গিনীগণ থাকবে, নারীদের জন্য পুরুষ, পুরুষদের জন্য নারী, এখন এবং সেখানে ঝর্ণাসমূহ প্রবাহিত থাকবে এবং ফরজগারদের জন্যই আল্লাহ তাআলা জান্নাতুল জান্নাতসমূহ প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা আরো বলেন, সূরা ওয়াকিয়ার পঁয়ত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্কা, ডান দিকের লোকদের জন্য। তাদের একদল হবে পূর্ববর্তীদের থেকে মধ্য থেকে এবং একদল হবে পরবর্তীদের মধ্য থেকে। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর পঁয়ত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াত। তাহলে জান্নাতে যে নারীরা থাকবে, রমণীরা থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা বিশেষ রূপে সৃষ্টি করেছেন আহ মুত্তাকিদের জন্য, এবং তারা চিরকুমারী থাকবে এবং কামিনী থাকবে, আবেদনময়ী থাকবে, সমবয়স্কা থাকবে, তারা ডান দিকের লোকদের জন্য থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নিয়ামতগুলা ভোগ করার তৌফিক দান করুন, আমিন। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরা সাফফাতের আটচল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন, তাদের কাছে থাকবে নত নত ডাগর চক্ষু বিশিষ্ট তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের নারীরা কিন্তু তাদের চক্ষু সব সময় নত থাকবে এবং তাদের চক্ষুগুলা বড় ডাগর ডাগর চক্ষু হবে, তারা তরুণী হবে। এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা রেখেছেন জান্নাতি বান্দাদের জন্যই। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা আরো বলেন, তথায় থাকবে ডাগর চক্ষু বিশিষ্ট হুরগণ।
আবরণে রক্ষিত মতির ন্যায়, তারা রক্ষিত মতির মতো এরকম সুরক্ষিত করে রাখা হবে তাদেরকে। তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। অর্থাৎ দুনিয়াতে যারা যে সমস্ত নারীরা ভালো কাজ করবেন, যে সমস্ত পুরুষরা ভালো কাজ করবেন, তাদেরকে জান্নাতে কিন্তু এই নিয়ামতগুলো দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য আমাদের সবাইকে উচিত আমাদের কোরআন ও সহিহ সুন্নাহ মোতাবেক আমাদেরকে আমল করা এবং সকল প্রকার শিরক এবং বেদাত থেকে আমাদেরকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহর ইবাদত করা। আল্লাহ তাআলা আরো বলেন, তথায় থাকবে তথায় থাকবে ডাগর চক্ষু বিশিষ্ট রমণীগণ, কোন জিন ও মানব পূর্বে তাদেরকে ব্যবহার করেনি। অর্থাৎ এই রমণীগণকে দুনিয়ার কোন জিন অথবা মানব দুনিয়া আখিরাতের কেউ আগে তাদেরকে স্পর্শ করেনি। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অবদানকে অস্বীকার করবে? প্রবাল ও পদ্মরাগ, অর্থাৎ মণি বিশেষ সদৃশ রমণীগণ, তাদের সেই রমণীগণকে দেখলে কিরকম হবে? মণি মুক্তার মতো মনে হবে। এটা সূরা রহমানের ছাপ্পান্ন থেকে আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে এবং সকল প্রকার নিয়ামত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।